21শে জুলাইয়ের মঞ্চে জনসমুদ্র, হাওড়া লঞ্চঘাট থেকে হুগলি বর্ধমানের কর্মীদের বর্ণাঢ্য জমায়েত। 21শে জুলাইয়ের তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসকে কেন্দ্র করে আজ হাওড়া শহর চত্বর পরিণত হয়েছে জনসমুদ্রে। সকাল থেকেই বর্ধমান, হুগলি ও হাওড়ার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক জমায়েত হন হাওড়া লঞ্চঘাট সংলগ্ন মূল মঞ্চে। সেখানেই স্থাপন করা হয়েছিল বর্ধমান ও হুগলি জেলার কর্মীদের জন্য নির্দিষ্ট জমায়েত কেন্দ্র। এই মঞ্চে উপস্থিত ছিলেন হাওড়া, বর্ধমান ও হুগলি জেলার একাধিক বিধায়ক ও বিশিষ্ট নেতৃত্ববৃন্দ। দলীয় পতাকা, ঢাকঢোল এবং রঙিন প্ল্যাকার্ডে সজ্জিত হয়ে কর্মীরা বর্ণাঢ্য মিছিল করে পৌঁছান মূল শহীদ মঞ্চের দিকে। দুপুর গড়াতে গড়াতে এই জমায়েতে মানুষের ঢল আরও বাড়তে থাকে। বেলা 12:30 নাগাদও হুগলি জেলার একাধিক কর্মী মিছিল 21শে জুলাইয়ের প্রধান মঞ্চের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। হুগলি জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অরিন্দম গুইন বলেন, আজকের দিনটা ইতিহাস সৃষ্টি করল। হাওড়া চত্বর আজ জনসমুদ্রে পরিণত হয়েছে। আমাদের কর্মীদের উৎসাহ ও ভিড় প্রমাণ করছে যে মানুষের মন এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছে। দলীয় নেতৃত্বের নির্দেশে হাওড়া স্টেশন সংলগ্ন মঞ্চ থেকেই নিয়ন্ত্রিতভাবে কর্মীদের একুশের মূল মঞ্চে পাঠানো হচ্ছে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সর্বত্রই একটাই স্লোগান, 21শে জুলাই মানেই শহীদের স্মরণ, নেত্রীর ডাকে একত্রিত বাংলার হৃদয়।
আসছে পোলবা দাসপুর ব্লক থেকে আসছে। পোলবা দাসপুর ব্লকের যারা নেতৃত্বরা আসছেন তাদের বলবো আস্তে আস্তে আপনারা এগিয়ে আসুন। বাঁদিক ধরুন, বাঁদিক। পোলবা দাসপুরের
মহলে শান্তি ফিরে এলো।
দয়া করে সামনেটা ভিড় বাড়াবেন না। আমরা যার কথা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি সেই 21শে জুলাই, সেই আমার আপনারা দয়া করে চণ্ডীতলা থেকে আসছেন বিকাশ দাসের নেতৃত্বে। আমি চণ্ডীতলা মুখার্জি, রাধা মুখার্জি, আপনি যেখানেই থাকুন, আপনি তারকেশ্বর গেছিলেন বাবার মাথায় জল ঢালতে, আপনি আসুন, আপনার বাড়ির লোক এখানে আমাদের মঞ্চের সামনে অপেক্ষা করছে। রাধা মুখার্জি, আপনার বাড়ির লোক আপনার কাছে অপেক্ষা করছে। আমাদের আজকে ভীষণ ভালো লাগছে যে আগে যেটা অনুমান করেছিলাম আজকে সেটা প্রমাণিত হলো, যে লাখো লাখো মানুষ হুগলি জেলা থেকে, আমি আগেই বলেছিলাম যে এবছর রেকর্ড ভেঙে দেবে, পূর্বের রেকর্ড, আর সেই এটা আবার প্রমাণিত হলো এবছর যে বিগত দিনের রেকর্ড সমস্ত সর্বকালের সর্বোচ্চ রেকর্ড ভাঙবে এবছর এই 2025-এর 21শে জুলাই।
এবং হুগলি থেকেও দেখা যাচ্ছে ট্রেন, বাস, লঞ্চ ধরে সবাই,
মানে বাসে যেমন লোক এসছে, তার সাথে ট্রেনে, আমাদের বেশিরভাগটাই ট্রেনে আসে, লক্ষ লক্ষ মানুষের সমাগম, মানে অসাধারণ লাগছে।
মানে নতুন কিছু বার্তা শোনার জন্য কি এত লোকের ভিড়?
দেখুন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্যই তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত হই, আজও শুনবো
নতুন কিছু শুনবেন?
আশা রাখি। Thank you.
26-এর আগে এটাই শেষ,
26-এর আগে এটাই শেষ আমাদের 21শে জুলাই, আর 26-এ আমাদের বিজয় উৎসব হবে।
মানে আবেগ জড়িয়ে থাকে তো 21কে।
একদম 21শে জুলাই শহীদ তর্পণ, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য আমরা হাজির থাকব।